নমস্কার, আমি প্রবীর। গত পর্বের মতো এবারও আমি চলে এসেছি এই রবিবারের বিশেষ ক্লাসে। এই রবিবারের বিশেষ ক্লাসে তোমরা গত পর্বে পেয়ে গিয়েছো ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ 2024। এই 2024-এর ICDS কর্মী নিয়োগকে
ICDS কর্মী syllabus 2024 অর্থাৎ অঙ্গনওয়াড়ির সহায়িকা ও কর্মী নিয়োগ, সময় 2 ঘন্টা, পূর্ণমান 100।
পাটিগণিত অংশে যে সমস্ত গণিতের সমস্যার সমাধান আজ আমরা এই শতকরা বিষয়ে
সিলেবাসে থাকছে মাতৃভাষায় প্রবন্ধ একটি প্রশ্ন 15 নাম্বার, ইংরেজির 15টি এমসিকিউ টাইপের প্রশ্নের 15 নাম্বার, সাধারণ জ্ঞান থেকে 20টি প্রশ্নের 20 নাম্বার, জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয়ে 15টি প্রশ্ন 15 নাম্বার এবং পাটিগণিত 10টি প্রশ্নের 20 নাম্বার,
আমরা অর্থাৎ প্রথম পর্বে আমরা 10টি অঙ্কের সমাধান আজ আরও 10টি অঙ্কের সমাধান করে দেব। মোট 20টি শতকরা
ICDS বা অঙ্গনওয়াড়ি
সর্বমোট 61টি প্রশ্নের
বিষয়ে মোট 20টি আমরা
সহায়িকা এবং কর্মী নিয়োগ 2024 লক্ষ্য করে আমরা পাটিগণিতের যেখানে
90 নাম্বার। লিখিত পরীক্ষায় ন্যূনতম 30 নম্বর পেলে মৌখিক পরীক্ষা 10 নম্বর। তো আমরা মূলত আমাদের তিনে নেত্র চ্যানেলের বিশেষ ক্লাসে অর্থাৎ রবিবার রবিবার আমরা তুলে ধরবো এই পাটিগণিতের বিভিন্ন যে সমস্ত
আগামী
20 নম্বরের পূর্ণমান এবং প্রশ্ন সংখ্যা 10, প্রশ্নের মান
অঙ্কগুলি থাকবে তাদের সংক্ষিপ্ত ধর্মী কীভাবে উত্তর আমরা করতে পারি তারই
আমরা
মূলত অষ্টম শ্রেণী কেন্দ্রিক।
যথাযথ ক্লাস। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে আমাদের এই তিনে নেত্র চ্যানেলের বিশেষ ক্লাসে অংশগ্রহণ করবে, তার সঙ্গে সঙ্গে
তার থেকে আমরা এই অষ্টম শ্রেণীর অনুপাত
সেখানে
চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে করে সকলেই আমাদের এই অঙ্গনওয়াড়ি বা ICDS এর কর্মী নিয়োগের পরীক্ষার ভালোভাবে উত্তীর্ণ হতে পারে।
সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, গড়, সময় দূরত্ব, সময় ও কার্য, অংশীদারিত্ব, সরল সুদ কষা।
আজকের পর্বে আমরা 10টি তুলে ধরব। আগামী পর্বতে আমরা তুলে ধরবো গড়ের অঙ্ক। তো সেই কারণে বলবো অবশ্যই এই তিনে নেত্র চ্যানেলের প্রতিটি ভিডিও লক্ষ্য রাখো, ফলো করো, দেখো, লাইক কমেন্ট শেয়ার করো এবং সেই সঙ্গে অবশ্যই যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলের মাধ্যমে প্রতি রবিবার দিন বিশেষ ক্লাস হিসাবে আমরা বর্তমানে তুলে ধরছি ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষাকে সামনে রেখে অষ্টম শ্রেণী কেন্দ্রিক যে সমস্ত পাটিগণিতের অঙ্কগুলি প্রায়শই অঙ্গনওয়াড়ি বা ICDS এর পরীক্ষায় আসে, ঠিক সেই রকমের প্রশ্ন আমরা তুলে ধরছি, যা হয়তোবা প্রশ্নপত্রে হুবহু পেয়ে যেতে পারো বা এরকম ধরনের প্রশ্ন পাবে। তো সেই কারণে আমরা যে সমস্ত অধ্যায়গুলো তুলে ধরছি সেই অধ্যায়গুলোকে তোমাদের বিশেষ গুরুত্ব দিয়ে অঙ্কগুলো করতে হবে। তাহলে পাটিগণিতের যে 20 নাম্বার আছে 10টি প্রশ্নের জন্য, সেই 20কে 20 নাম্বার পেতে হলে অবশ্যই আমাদের এই তিনে নেত্র চ্যানেলটিকে সম্পূর্ণরূপে প্রত্যেকটি ভিডিও দেখতে হবে এবং সেই সঙ্গে যারা নতুন তাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে ছড়িয়ে দিতে হবে। তো চলো আজ আমরা শুরু করবো 11 দাগের অঙ্ক থেকে। দেখো আমাদের এই পর্বে প্রথম অঙ্ক অর্থাৎ 11 দাগের অঙ্ক কি বলা আছে না, একটি ধনাত্মক সংখ্যাকে ভুল করে 5 দ্বারা ভাগ করার পরিবর্তে গুণ করা হয়, তবে আসল উত্তরের সাথে বর্তমান উত্তর শতকরা কত বৃদ্ধি বা হ্রাস হবে। তাহলে এরকম ধরনের শতকরা অঙ্ক কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব? আমরা এখানে অপশন দেওয়া আছে, তো 5 দ্বারা ভাগ করার পরিবর্তে গুণ করা হলো, মানে সংখ্যাটা যদি 1 হয় তার মানে 1-এর 5 ভাগ করলে 1-এর 5 হতো, সেই জায়গায় হয়ে যাচ্ছে কত না 5 5 তখন 25, অর্থাৎ 5 1 5। তার মানে এক্ষেত্রে আমরা লিখতে পারি 5 5 25 থেকে 1 বাদ, অর্থাৎ 24/5 গুণ 5 ইন্টু 100, 5 5 কেটে গেল, অর্থাৎ 2400% বৃদ্ধি পাবে, 2400% বৃদ্ধি পাবে। অর্থাৎ এই বিয়ের দাগের অপশনটা হবে সঠিক উত্তর। তাহলে এটা কিভাবে করলাম? এটা হলো এর সংক্ষিপ্ত রূপ। আমরা যদি ধরে নিই যে সংখ্যাটা ছিল 1, তাকে ভুল করে 5 দ্বারা ভাগ করার পরিবর্তে আমরা গুণ করেছি, তাহলে ভাগ করলে হতো 1-এর 5, গুণ করে দেওয়ার কারণে সেটা হয়ে যাবে কত না এটা 5, তাহলে 5 1 5, অর্থাৎ 5 হয়ে গিয়েছে। তাহলে কত বেশি হয়েছে? অর্থাৎ 5-এর মধ্য থেকে, অর্থাৎ 5 বিয়োগ 1-এর 5 মানে 5 5 25 আর 1 1 চলে গেল, অর্থাৎ 24/5। এক্ষেত্রে এই 5 তখন এখানে গুণ 5, এটা 5-এর মধ্যে তাহলে 24-এর 5, এখন 100-র মধ্যে তাহলে কত? সেই জন্য আমরা 100-কে গুণ করেছি, সেইভাবে কাটাকাটি করে 24 100-তে 2400% বৃদ্ধি পেয়েছে। তো এইভাবে আমরা আমাদের এই 11 দাগের অঙ্কের সমাধান করব। তো এইগুলো আমাদের এই পর্বের প্রথম একটি গুরুত্বপূর্ণ শতকরা অঙ্কের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলির সমাধান করলে তোমরা প্রশ্নপত্রে হুবহু এই ধরনের প্রশ্ন পেয়ে যেতে পারো, অথবা এইরকম ধরনের প্রশ্নই তোমরা পাবে। কারণ পাটিগণিতের যে সমস্ত অধ্যায়গুলো বারে বারে আসে, আমরা আমাদের এই তিনে_নেত্র চ্যানেলের মাধ্যমে সেই সমস্ত পর্বের দুটি করে আমরা সেই সমস্ত বিষয়ে দুটি করে আমরা পর্ব তৈরি করেছি, অর্থাৎ দুটি করে সেট, যেখানে থাকছে 10 10 20টি প্রশ্ন। এই 20টি প্রশ্ন যদি তোমরা ঠিকভাবে আমাদের ভিডিওগুলো লক্ষ্য রাখো তাহলে দেখবে তোমাদের প্রশ্নপত্রে 20টি প্রশ্নের মধ্যে, অর্থাৎ যে 10টি প্রশ্ন থাকবে তোমাদের 20 নম্বরের জন্য, সেখানে কিন্তু তোমরা হুবহু প্রশ্ন পেয়ে যেতে পারো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরবর্তী অঙ্কে। কি রয়েছে? যদি প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা থেকে 50% বেশি হয় তাহলে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যাটি কত শতাংশ কম? এখানেও চার চারটি আমাদের অপশন আছে, আমাদের সঠিক উত্তরটাকে বাছতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করব না, এক্ষেত্রে 50% বেশি কে কার থেকে? প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা থেকে, দ্বিতীয় সংখ্যা থেকে 50% বেশি। তার মানে এখানে ধরো প্রথম আর এটা দ্বিতীয়, তাহলে কে বেশি বলা আছে না, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা থেকে 50% বেশি। দ্বিতীয় সংখ্যা যদি আমরা 100 ধরি তাহলে প্রথম সংখ্যাটা হবে 50% বেশি, মানে 150, 150। এখন বলা হচ্ছে তাহলে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যাটি কত শতাংশ কম? অর্থাৎ প্রথমটা হলো 150, দ্বিতীয়টা হলো 100। এখন এই প্রথম সংখ্যাটা বেশি আছে, দ্বিতীয় সংখ্যাটা কম আছে। কত কম আছে না, এক্ষেত্রে যদি দেখা যায় এই 150-এ 150 যখন প্রথম, দ্বিতীয়টা 100, মানে 50 কম। 100-তে 150-এ সে 50 কম। আমাকে বার করতে হবে যে 100-তে সে কত কম, এটা কম আছে, তাহলে কত কম? 150-এ 50 কম, মানে 50 বাই 150, তাহলে 100 কত কম? এভাবে সমাধান করব। তাহলে 0 0 কেটে গেল। এখন 5 2 3 10, 5 3 15, 5 2 10 সমান সমান কি পাচ্ছি? 50 দুগুণে 100, 100 বাই 3, অর্থাৎ 33.13%, অর্থাৎ 33.13% কম বা ছোট। তার মানে এক্ষেত্রে এই সি এর অপশনটা হবে সঠিক উত্তর। তো এই হলো আমাদের 12 দাগের উত্তর। তো এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলি পেতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর সেই সঙ্গে সঙ্গে ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে হবে, যাতে করে আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা পাটিগণিতের সমস্ত অঙ্ক বা সমস্ত সমাধান অন্যান্য যারা এই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী 2024 পরীক্ষায় বসে চলেছে তাদেরও সাহায্য সহযোগিতা আমরা করতে পারি। সেই সঙ্গে যারা নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এই বিশ্বাস রেখে আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী অঙ্কে। তো চলো, কি বলা আছে? দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে যথাক্রমে 30% এবং 37% কম, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা থেকে শতকরা কত কম? মোট তাহলে তিনটি সংখ্যা কিন্তু আছে। তো তিনটি সংখ্যার মধ্যে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় সংখ্যা। এখানে বলা আছে যে তৃতীয় সংখ্যা থেকে দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে অর্থাৎ 3 নম্বর সংখ্যাটা থেকে যথাক্রমে 30% এবং 37% কম। তার মানে যদি এটা আমাদের 100% হয় তৃতীয় সংখ্যাটা, তার মানে প্রথম সংখ্যাটা হবে তার থেকে 30% কম, মানে 70%। অপরপক্ষে তাহলে 70, আর এটা হবে কত? 37% কম দ্বিতীয়টা, মানে হবে 63।
আমাদের বার করতে হবে কি না, বলা আছে প্রথম সংখ্যাটি থেকে এই দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা থেকে শতকরা কত কম, অর্থাৎ এই দুটোর মধ্যে আমাদের তুলনা করতে হবে, প্রথম এবং দ্বিতীয়। তো দেখা যাচ্ছে কি না, প্রথমটা যখন 70 তখন দ্বিতীয়টা হচ্ছে 63, তার মানে 70 বিয়োগ 63 কতর মধ্যে? 70-এর মধ্যে তফাৎ এটা। এখন 100-র মধ্যে তাহলে কত? ইন্টু 100 সমান সমান হবে 7/70 গুণ 100, শূন্য শূন্য কেটে গেল, সাথে সাথে কেটে গেল, সমান সমান 10%। অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা থেকে শতকরা 10% কম। তার মানে এই ডি এর দাগের অপশনটা হবে সঠিক উত্তর। তো এই হলো আমাদের এই 13 দাগের অঙ্কের সমাধান। তো চলো সম্পূর্ণরূপে ভিডিওটা দেখো, তাহলে ICDS কর্মী নিয়োগ 2024-এর একদম হুবহু প্রশ্ন তোমরা এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো এবার আমরা তুলে ধরবো 14 দাগের প্রশ্ন। 14 দাগের প্রশ্ন কি বলা আছে না, একটি পরীক্ষায় একজন পরীক্ষার্থী মোট নম্বরের 30% পেয়ে 20 নম্বরের জন্য ফেল করল, অন্যজন 50% নম্বর পেয়ে 5 নম্বর থেকে 30 নম্বর বেশি পেল। পরীক্ষার সর্বোচ্চ নম্বর নির্ণয় করো। তো প্রথম জন যে পরীক্ষা দিয়েছে সে দেখা গেছে 30% নম্বর পেয়েছে এবং 20 নম্বরের জন্য ফেল করেছে, অর্থাৎ 20 নম্বর হলে তার 5 নম্বর হয়ে যেত। তার মানে আমরা এখন ধরে নিচ্ছি মোট নম্বরটা, আমরা ধরে নিচ্ছি যদি ধরি x, তাহলে প্রথম জন যেটা পেয়েছে কি না 30%, তাহলে 30/100। এখন তা সত্ত্বেও সে ফেল করেছে 30% পেয়ে, আর 20% পেলে সে 5 নম্বরটা পেয়ে যেত, অর্থাৎ যোগ 20। অন্যদিকে দ্বিতীয় জন সে 50% পেয়েছে, মানে মোট নম্বরে, তার মানে x গুণ 50-এর 100, এতে করে সে 5 নম্বর থেকে 30 নাম্বার বেশি পেয়েছে, অর্থাৎ বিয়োগ 30। তার মানে এটা হলো প্রথম জনের 5 নাম্বার, এটা হলো অর্থাৎ 20 নাম্বার যোগ করলে আমরা পেতাম প্রথম জনের 5 নাম্বার, আর এই 30 নাম্বার যদি আমরা বাদ দিয়ে দিতাম দ্বিতীয় জন থেকে তাহলে পেতাম ওর 5 নাম্বার, অর্থাৎ এই 5 নাম্বারগুলো সমান। এখন আমরা কি করছি, এই 30x by 100 আর এটা আছে মাইনাস 50x by 100 সমান সমান এখানে আছে মাইনাস 30 আর মাইনাস 20, তাহলে আমরা পাচ্ছি কত 100, অর্থাৎ 30 থেকে এখানে পাবো কত 50 থেকে 30 চলে যাচ্ছে, অর্থাৎ মাইনাস 20x সমান সমান এখানে পাবো আমরা মাইনাস 50, মাইনাস মাইনাস কেটে দিলাম। এখন x সমান তাহলে কি হবে 50কে 100 দিয়ে গুণ, অর্থাৎ 20x মানে x সমান সমান হবে 100 গুণ 50 বাই 20, এইভাবে লিখে আমরা 5 20 মানে 5 5 25, অর্থাৎ 250 নম্বর। তাহলে মোট পরীক্ষার নম্বর ছিল কত? 250 নম্বর। অর্থাৎ এই বিয়ের দাগের অপশনটা হবে সঠিক উত্তর। তো এইভাবে আমরা এই অঙ্কের সমাধান করব। আমরা এইভাবেও এই অংশটুকু লিখেও এর সমাধান করতে পারি। তো যাই হোক, এই হলো আমাদের এই পর্বের 14 দাগের অঙ্কের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলি পেতে অবশ্যই তোমাদের সাহায্য সহযোগিতা আমরা কামনা করি, কারণ এই চ্যানেলটিকে আরো বেশি এগিয়ে যেতে হলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর তার সাথে সাথে অবশ্যই সকলকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো এবার আমরা চলে যাবো 15 দাগের অঙ্কে। এবার রয়েছে 15 দাগের প্রশ্ন। কি আছে না, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 40% এবং প্রস্থ 30% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? এক্ষেত্রে অপশনে দেওয়া আছে 82%, 70%, 62%, 52%। আমাদের এই সঠিক উত্তরটা এখান থেকে বাছতে হবে। তো আমরা কি করবো, যদি আমরা ধরে নিই দৈর্ঘ্য 100 আর প্রস্থ হলো 100, এবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন দৈর্ঘ্য হয়ে যাচ্ছে 100 ছিল 40% বেড়ে 140, আর প্রস্থ হয়ে যাচ্ছে 30% বেড়ে 130। তাহলে আগে ছিল 100কে 100 দিয়ে গুণ করলে হতো 10,000, এখন হচ্ছে কত? 4 13 52, 13 4 13কে 13 আর 5 অর্থাৎ 18। এবার দুটো শূন্য বসে গেল, অর্থাৎ এখানে হচ্ছে 18,200 ছিল আবার 10,000। তাহলে কত বাড়লো? এই অংশটা থেকে এই অংশটা বাদ দেবো, তাহলে পাচ্ছি কত না 8,200 বেড়েছে। কতর মধ্যে? এই 10,000-এর মধ্যে। তাহলে শতকরা কত? যেহেতু শতাংশে কত বৃদ্ধি পাবে, মানে 100 দিয়ে গুণ দেবো, একটা দুটো দুটো শূন্য, একটা দুটো দুটো শূন্য, সমান সমান 82%। তার মানে 82% বৃদ্ধি পেয়েছিল, অর্থাৎ এর অপশনটা হবে এর সঠিক উত্তর। তাহলে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যেখানে 40% বেড়েছিল এবং প্রস্থ 30% বেড়েছিল, সেখানে দেখা গেল ক্ষেত্রফল 82% বৃদ্ধি পাবে। তো এই হলো আমাদের 15 দাগের অঙ্কের সমাধান। তো চলো এবার আমরা চলে যাবো 16 দাগের অঙ্কে। 16 দাগের প্রশ্ন কি বলা হয়েছে না, তিনটি বিষয়ে মোট 36% পেলে একটি পরীক্ষায় পাস করা যাবে। একটি বিষয়ে 120 নম্বরের মধ্যে 52, দ্বিতীয় বিষয়ে 100 নম্বরের মধ্যে 38 পেল। তাহলে অপর বিষয়টিতে অর্থাৎ 3 নম্বর বিষয়টিতে যেখানে 180 নম্বরের মধ্যে কত শতাংশ পেলে ওই পরীক্ষার্থী পাস করবে?
তার মানে মোটের উপর তাকে পেতে হবে কত না 36%। এখন মোট নম্বর কত আছে? মোট নম্বর হলো 120, 100 এবং 180। যোগ করলে পাবো আমরা 100, 120 আর 180 সমান সমান হলো 100, 120, 220 আর এই 180 মানে 400। এই 400 নম্বরের মধ্যে ওই ছাত্রকে পাস করতে হলে 36% পেতে হবে। 36% সমান সমান কি 36-এর 100, 0 0 কেটে দিলাম, সমান সমান কত হচ্ছে 4 36-এ 144, মানে 144 নম্বর পেতে হবে। এখন ওই ছাত্র কত নম্বর পেয়েছে না 144-এর মধ্য থেকে পেতে হবে 144। পেয়েছে কত? পেয়েছে সে 52, পেয়েছে সে 38। 38 আর 52-তে যোগ করলে হয় কত না 90, অর্থাৎ সে 90 পেয়ে গেছে। বাকি এই 144 থেকে তাকে পেতে হবে। 144 পেতে হলে তাকে কত পেতে হচ্ছে? 144 বিয়োগ 90। কতর মধ্যে থেকে? এখন তার পরীক্ষাটা হলো 180 নম্বরে, বাকি আছে 180, তাহলে বাই 180, তাহলে 180-র মধ্যে তাকে বাকি অঙ্কটার নাম্বার পেতে হবে। এখন 100-র মধ্যে তাহলে কত শতাংশ পাবে? কিন্তু 100 সমান সমান কত হচ্ছে? এখানে পাবো 4, 9 5 14, 9 5 14, তো 54 বাই 180 গুণ 100, 0 0 কেটে গেল, 18 3 হবে 54, অর্থাৎ 3 10-এ 30%। তার মানে এই তৃতীয় বিষয়টিতে 180 নম্বরের মধ্যে থেকে তাকে 30% পেতে হবে। তাহলে অর্থাৎ এই বিয়ের দাগের অপশনটা হবে এই 16 দাগের প্রশ্নের উত্তর। তো এই হলো আমাদের এই ICDS অঙ্গনওয়াড়ি কর্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ 16তম অঙ্কের সমাধান। এরকমই আরো চার চারটি অঙ্কের সমাধান পেতে হলে, যা হুবহু কিন্তু এই ICDS এর কর্মী নিয়োগের পরীক্ষায় 2024-এ আসার সম্ভাবনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনই ধরনের প্রশ্ন সেট আমরা তৈরি করেছি। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো আর সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আমাদের এই চ্যানেলটিতে আসছো তাদের কাছে আমাদের বিশেষ আবেদন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো 17 দাগের প্রশ্ন। আমাদের 17 দাগের প্রশ্ন কি রয়েছে? বলা আছে কোন সংখ্যার 20%-এর সঙ্গে 20 যোগ করিলে বা করলে সংখ্যাটি পুনরায় ফিরে আসে, সংখ্যাটি নির্ণয় করো। তাহলে সংখ্যাটা কত আমরা জানি না, তো সংখ্যাটা আমরা ধরে নিলাম x। কি বলছে না সংখ্যার 20% সমান 20 বাই 100, তাহলে x into 100 20 by 100 সঙ্গে 20 যোগ, যদি 20 যোগ করি তাহলে কি বলছে না করিলে সংখ্যাটি পুনরায় ফিরে আসে, মানে আমরা ধরেছি x, তাহলে x ফিরে আসবে, সমান সমান হবে x। তাহলে কি পাচ্ছি এখানে যেটা পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি এই 20x by 100 আর এখানে আছে যোগ 20 সমান x, x কে নিয়ে চলে এসেছে এখানে x সমান মাইনাস 20, চলে যাচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে। এখন 100x থেকে 20x হয়ে গেল, তার মানে মাইনাস 80x by 100 সমান মাইনাস 20, মাইনাস মাইনাসে কেটে যাচ্ছে। তাহলে x সমান কত হবে না x সমান সমান এই 20 ইন্টু 20 ইন্টু 100, অর্থাৎ 100 ইন্টু 20 করবো বাই 80, 4 20 80, 4 25 হবে 100। তার মানে সংখ্যাটা হবে আমাদের এই দিয়ে দাগের অপশনটা অর্থাৎ 25। তাহলে 25 হবে আমাদের এই প্রশ্নটির অর্থাৎ এই 17 দাগের প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আমাদের 17 দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা এগিয়ে যাব এরকমই আরো তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান নিয়ে, অর্থাৎ 18 দাগের অঙ্ক চলে যাবো। এবার রয়েছে এখানে না কোন শহরে লোক সংখ্যা প্রতি 10 বছরে 20% করে বৃদ্ধিপ্রাপ্ত হয়। বর্তমান লোক সংখ্যা 36,000 জন হলে 20 বছর পূর্বে লোক সংখ্যা কত ছিল? মানে প্রত্যেক 10 বছর অন্তর অন্তর 20% হারে বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটা দুবার 10 10 20, 20 বছর, তো সেটা বৃদ্ধি পেয়ে দুবার বৃদ্ধি পেয়ে সেটা হয়েছে কত না বর্তমানে জনসংখ্যা হলো 36,000। তার মানে যেখানে এটা বর্তমানে আছে, আমাদের 10 বছর 10 বছর 20 বছর আগে লোক সংখ্যা বার করতে হবে। তার মানে 100 জন পূর্বে, এখন সেটা হয়ে যাচ্ছে কত না 20% বেড়ে 120, এরূপ দুবার বেড়েছে, অর্থাৎ 10 বছর 10 বছর 20 বছর, তাহলে এটা হবে 100 বাই 120 গুণ আমরা করবো কি এবার না 36,000, 36,000। তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল। এখন 12 দিয়ে কাটছি, 12 তিনে 36 অর্থাৎ 3000। এবার 12 দিয়ে কাটছি আবার, 12 দিয়ে 24 6 60 হলো 12 5 60 250। এবার 250 পিঠে আবার এই দুটো শূন্য বসে গেল, তার মানে 25,000 জন। তার মানে 20 বছর পূর্বে ওই শহরের লোক সংখ্যা ছিল 25,000 জন। তার মানে এই বিয়ের অপশনটা আমাদের সঠিক উত্তর। তাহলে কি করলাম আমরা না আমরা যেহেতু এই 10 বছরে প্রত্যেক 10 বছর অন্তর অন্তর 20% করে বৃদ্ধি পাচ্ছে, তো সেই কারণে 20 বছরের জন্য দুবার আমরা 10 10 20 দুবার এটা আমরা করলাম, এই পদ্ধতিটাকে দুবার আমরা প্রয়োগ করলাম, তার সঙ্গে বর্তমানে যে জনসংখ্যা তাকে গুণ দিলাম, তাহলে আমরা পেয়ে যাব পূর্বে অর্থাৎ 20 বছর পূর্বের জনসংখ্যা। তো এই হলো আমাদের এই 18 দাগের অঙ্কের সমাধান। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের 19 দাগের অঙ্কে। এবার আমাদের এই পর্বের অর্থাৎ 19 দাগের অঙ্কের সমাধান করছি। এবার আমরা কি রয়েছে এখানে দেখো, এখানে বলেছে একটি ছাত্র 40% নম্বর পেলে পরীক্ষায় পাস করবে। ছাত্রটি 185 নম্বর পেল এবং 15 নম্বরের জন্য ফেল করলো। পরীক্ষাটি কত নম্বরে ছিল? তাহলে ছেলেটি পেয়েছে কত বা পরীক্ষার্থী পেয়েছে কত? 185 নম্বর পেয়েছে।
ফেল করেছে কত নম্বরের জন্য? 15 নম্বর, মানে আরো 15 নম্বর যদি পেত তাহলে সে পাস করতো, অর্থাৎ আরো 15 যোগ সমান সমান কত হচ্ছে 200 নম্বর। তাহলে 200 নম্বরে পাস করা যায়। কিন্তু বলা ছিল কি এই ছাত্র 40% নম্বর পেলে পরীক্ষায় পাস করবে, অর্থাৎ 40% সমান সমান হলো 200, তার মানে 40% সমান 200। এখন মোট পরীক্ষাটা কত কত নাম্বারে পাবে, তাহলে 100% সমান কত, এটা বার করবো আমরা। তাহলে কি হবে না 100/40 গুণ 200, কাটাকুটি করবো, একটা শূন্য একটা শূন্য, 4 5 20 সমান সমান 500। তার মানে মোট পরীক্ষা ছিল 500 নম্বরে। তাহলে এই সি এর উত্তরটা হবে সঠিক উত্তর। তো এই হলো আমাদের এই পর্বের 19-এর দাগের অঙ্কের সমাধান। এইরকমই আরো একটি অঙ্ক নিয়ে আমাদের এই শতকরা বিষয়ের 20টি যে অঙ্কের আমরা দুটি সেট তৈরি করেছি তার শেষ অঙ্ক আমরা এবার তোমাদের তুলে ধরব। তো চলো আমাদের শেষ অঙ্ক এবার। তাহলে কোনো একটি জিনিসের দাম যথাক্রমে 20%, 10% এবং 5% হ্রাস পেলে শতকরা কত শতাংশ ছাড় দেওয়া হলো? এখন প্রথমে বলা আছে কি না 20% ছাড় দেওয়া হচ্ছে, তার মানে যেটা ছিল 100 সেটা হলো কত? 80। 20 টাকা ছাড় দেওয়া হলো সেটা হলো 80। যেটা ছিল 10% ছাড় দেওয়া হচ্ছে, তার মানে এখন ওই জিনিসটাকে সেক্ষেত্রে 100টা হয়ে গেল এখানে আবার 90, আর 5% ছাড় দেওয়া হচ্ছে, এর অর্থ 5-এ মানে 95-এ 100। তাহলে মোট শতকরা এখানে আমরা তাহলে কততে দিলাম, মানে বিক্রি করছি কততে, কত কমে সেটা আর কি বা পেলাম, সেটা 100 দিয়ে দিলাম শতকরা। এখন দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দিলাম, এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দিলাম, 8 9 72, 72কে আমরা 95 দিয়ে গুণ করবো। 72কে 95 দিয়ে যদি গুণ করি তাহলে সমান সমান যেটা পাবো আমরা এখানে বসাচ্ছি, তাহলে 5 দিয়ে 10, 5 সাথে 34 আর 36, 9 দিয়ে 18, 9 সাথে 63 আর 64, সমান সমান পাচ্ছি 4 3 7 1 8 6, অর্থাৎ 8 6 8 4 0 বাই 100 সমান সমান 68.40। তার মানে আমরা জিনিসটিকে এই দামে পাবো। 20% ছাড়, 10% ছাড় এবং 5% হ্রাস পেলে আমরা জিনিসটাকে এই দামে পাবো। তাহলে সর্বমোট ছাড় কত দেওয়া হলো? জিনিসটা ছিল কত? 100। তাহলে 100 থেকে এখন আমাদের এই 68.40 বিয়োগ করব, সমান 6.060, 8 কয় দাও 10, 2 8 9 কয় দাও 10, 1 দাও 10, 6 7 কয় দাও 10, 3 দাও 10, অর্থাৎ 31.60 হবে, মানে এর জায়গায় অপশনটা হবে এর সঠিক উত্তর। তো এই হলো আমাদের এই পর্বের শেষ, অর্থাৎ শতকরা যে 20টি অঙ্ক, সেই 20টি অঙ্কের এই পর্বে আমরা পরিসমাপ্তি ঘটালাম। আগামী পর্বে আমরা এই একই সময়ে এই তিনে_নেত্র চ্যানেলের মাধ্যমে আমি প্রবীর তুলে ধরব গড় অঙ্কের সমাধান। তো সেই কারণে এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিওকে সম্পূর্ণরূপে এরকমভাবেই দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর তার সাথে সাথে যারা নতুন তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ 10টি 20টি অঙ্কের সমাধান, অর্থাৎ শতকরা বিষয়ের যে 20টি অঙ্ক ছিল আমরা এই পর্বে তার পরিসমাপ্তি ঘটালাম। আগামী পর্বে আবারও এই সময়ে এই তিনে_নেত্র চ্যানেলে আবার দেখা হবে। নমস্কার।